নমস্কার, আমি দেবিকা। কেমন আছেন সবাই? আশা করছি সেরকম সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে এসে রান্নাটা বসিয়ে দিচ্ছি। সারাদিন সংসারের অনেক কাজ বাজ থাকে যেগুলো হয়তো গুনে শেষ করা যাবে না, তবে সকালবেলা না এই রান্নাবান্নাটাই সবচেয়ে জরুরি হয়ে যায়। তাই ঘুম থেকে ওঠার পর যতটুকু পারি বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে এসে আগে রান্না বসিয়ে দিই। সকালবেলা কিছু বাসন টাসন ছিল সেগুলো মেজে রেখেছিলাম, আর এখন জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি একটুখানি ভাতটা আগে বসিয়ে দিয়েছি, কারণ অলরেডি লেট হয়ে গেছে। তো আমার এইসব কাজকর্ম করতে করতে ভাতটা ওইদিকে হয়ে যাবে। আর একটুখানি উচ্ছে আলু ভাজি করব, তাই একটুখানি ফ্রিজ থেকে উচ্ছেটা বের করে নিচ্ছি। আর ভাত হতে হতে ভাত হয়ে গেলে তারপর উচ্ছেটাও ভাজি বসিয়ে দেব। গোটা কয়েক উচ্ছে বের করেছি, সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এবার কদ্দুকস দিয়ে ভালো করে ঘষে ঘষে কেটে নিচ্ছি। ভেবেছিলাম কদ্দুকসে কাটবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই ধরনের সবজি আগে ভাগে কেটে রাখলেই ভালো হয়, তবে মাঝে মধ্যে হয়ে ওঠে না। রাত্রিবেলা কেটে রাখলে সুবিধে হয় সকালবেলা রান্না করতে, কারণ না কাটতে অনেকটা টাইম লাগে, যেহেতু কুচি কুচি করে কাটতে হয় না, অনেকটাই টাইম লেগে যায়। তো যেহেতু মিক্সি কদ্দুকসে ভেবেছিলাম কেটে নেবো, কিন্তু বেশি ছোটো হয়ে যাচ্ছিলো, তারপর হাতেই কাটলাম। আলু কেটে নিয়েছি, পাহাড়ি আলু ছিল, এই আলুগুলো বেশ ভালো ভাজি হয়, আর তাছাড়া খেতে কিন্তু দারুণ লাগে, আমার বেশ পছন্দ হয়েছে এই আলুগুলো, এগুলো পাহাড়ি আলু। যাই হোক, তারপর দেখো এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এবার ভাজাটা বসিয়ে দিলাম প্রয়োজন মতো তেল দিয়ে কড়াইতে, তারপর আলু আর উচ্ছে একসঙ্গে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ ভালো করে তেলের সঙ্গে উচ্ছে আলু মিক্স করে নেব। আর তার উপর দিয়ে পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তারপরে একটুখানি জিরে গুঁড়োও দিয়ে দেবো এর মধ্যে। গোটা কয়েক কাঁচা লঙ্কা, আর কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে একটুখানি আদা, একটুখানি রসুন দিয়ে দিলে সঙ্গে ভালো করে ভাজলে পরে খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে একদম জমিয়ে যায়। আমাদের এরকম খাবার মাঝে মধ্যেই হয়। একটুখানি তেল দিয়ে দিলাম যাতে ঝুরঝুরো হয়ে ভালো করে ভাজা হয়, কড়াইতে না লাগে। আর তারপর উপর দিয়ে একটুখানি কাঁচা লঙ্কাও দেখো দিয়ে দিয়েছি। আর রান্নাটা আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, ভাতটা তো আগেই হয়ে গেছে। আর এবার বড় স্নান টান করেও এসে বসে আছে, তো ওর খাবারটা দিয়ে দেবো। আগের দিন রাতের বেলা ডালের বড়া করেছিলাম, তুলে রেখেছিলাম, আর সঙ্গে উচ্ছের ভাজা। তো এই হলো সকালের খাবার দাবার।
আমার এদিকে খাবারটা বাড়া হয়ে গেছে, আমি হাতে জল দড়িয়ে দিয়ে এসেছি। আর এবার বাটটা নিয়ে দিয়ে দেবো। তারপর সোনা পাপার জন্য একটুখানি দুধটা গরম করার জন্য বসিয়ে দেবো। ও বেচারাও সকালবেলা উঠেছে ঘুম থেকে, তো আমি তো সময় হাতে পাচ্ছিলাম না, সেই কারণে ওর খাবারও কিছু দেওয়া হয়নি। তো দুধটা আগে গরম করে নিচ্ছি। আর তারপরে দেখো সকালে গিয়ে বরমশাই নিয়ে এসেছিলো, একটা দুধ নিয়ে এসেছিলো। এখানে কিন্তু অনেক লোকাল কোম্পানি, তারপর আমুল, বিটকা, এই টাইপের অনেক কোম্পানির দুধই পাওয়া যায়। তো সবসময় এক ধরনের নিয়ে আসা হয় না, চেঞ্জ করে করে নিয়ে আসা হয়। বিরকার এই দুধটাও ভীষণ ভালো। আর তাছাড়া চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই মাট্টিটা নিয়ে আসা হয়েছে, এইটা কিন্তু নিমকির মতো, নিমকিতেও খেতে বেশি ভালো লাগে, মশালার মানে মশালাওয়ালাটা বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখো আর ফ্রুটির বান ছিল, তো বর্ণ চায়ের সঙ্গে বেশ ভালোই লাগে, দুধের সঙ্গেও ভালো লাগে। আর সোনা বাবাকে বান হলে দেওয়া যায়, ও খেয়ে নেয়। তো আমি পরে টিফিনটা প্যাক করে সাইডে রাখলাম। আর তারপর দুধটাও আমার দেখো ততক্ষণে জাল হয়ে গেছে। তো ও তো গরম গরম খাবে না, তাই একটা গ্লাসে ঢেলে রেখে দিয়েছি। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, আর তার মধ্যে একটুখানি বোর্নভিটা মিক্স করে নিচ্ছি। তো আমি বোর্নভিটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। আর তাছাড়া ওইদিকে বর ডিউটি যাবে, তো ছেলেকে একটুখানি ধরতে হবে। আর এই যে পাপাই বেরিয়ে পড়েছে বাইরে, ওর পাপা ডিউটি যাচ্ছে, তো ওর টাটা করছে, কিন্তু তারপর কিন্তু ওর একটুখানি মনটা খারাপ হয়ে যায়। এবার উপরে ধরে দাঁড়াতে হবে। আর ওইদিকে নিচে গিয়েছেন উনি, তো মানে আমার বোন নিচে গিয়েছে, তো এবার একটি ডাব্বাটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করবে, টিফিন রাখবে। এইদিকে দেখো আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, তবে জানো তো এখানে বৃষ্টি হয় না, এরকম মেঘলা ওয়েদারই থাকে। তবে বৃষ্টিটা ওই হিমাচল সাইডে গিয়ে হয়, সবসময়ই এরকম হয়। এই সাইডটাতে একদম বৃষ্টি হয় না বললেই চলে। এই এই মাসের মধ্যে দু একবার হয়তো হয়েছে, যেটা আমি তোমাদের দেখিয়েওছি। এত গরমের মধ্যে বৃষ্টি হয় না। আর ইদানিং তো ওয়েদারটা এরকম হয়ে আছে যে সবারই শরীর খারাপ, শরীর খারাপ লাগছে। যাই হোক, এই যে বর ডিউটি চলে যাচ্ছে, সেটা বাবাকে বাই বাই বলছে। আর ও তো মানে বলছে আমাকে এইদিকেই নামিয়ে দেবো, এরকম একটা অবস্থা, জোর জবরদস্তি করে ধরে রাখেছি। যাক, এবার ঘরে গিয়ে ঘরের বাকি কাজকর্মগুলো সারবো। তার আগে এক কাপ চা করে খাবো, কারণ ভীষণ মাথা যন্ত্রণা করছে। আর চা খেলে দেখবে মাথার যন্ত্রণাটা একটুখানি কম হয়, ফ্রেশ লাগে। যাই হোক, তবুও চাটা স্কিপ করার চেষ্টা করি, কিন্তু ওই মাঝে মধ্যে খেয়ে ফেলা হয়, তবে খুব কমই খাই। বিস্কিট দিয়ে মাট্টি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর চা রেখে গিয়ে সোনা পাপার দুধটাও নিয়ে এসেছি। আর মা ছেলে দুজনই বসেছি, ওকেও বিস্কিট দিয়ে দুধটা দিচ্ছি আর আমিও খাচ্ছি। আর তারপর চাটা খেয়ে চলে এসেছি। এদিকে দেখো মাট্টি এনে রেখেছি। আর মাট্টিটা না কি হয়, নরম হয়ে যায়, যদি একটা কৌটোতে ভরে রাখি তাহলে ভালো থাকে, আর নরম হয়ে গেলে খাওয়া যায় না। এই মাট্টিগুলো মশালা মাট্টি খেতে বেশ চটপটা, মানে টেস্ট আসছে, বেশ ভালো লাগছে। আর নমকিন মানে এমনি নর্মালওয়ালাও ভালো লাগে, নিমকিন মতো লাগে খেতে। চলো এগুলো কৌটোর মধ্যে ভরে রাখি, আরও কিছু কাজকর্ম আছে সেগুলো ঝটপট সেরে নেব।
সকালবেলা একটুখানি তাড়াতাড়ি উঠা হয়েছে, তো দুপুরবেলা একটুখানি রেস্ট করব। না হলে কি হয় বলো তো, রাত্রিবেলা যে কাজকর্মগুলো থাকে না সেইগুলোর জন্য এনার্জি পাওয়া যায় না। তো দুপুরবেলা একটুখানি সব কাজকর্ম সেরে রেস্ট করলে তো একটুখানি এনার্জি পাওয়া যায়। ঘুমোনো তো হয় না, কারণ পাপাইকে ডেকে ঘুমোতে একদমই পারি না। তবে ওই একটুখানি শুয়ে বসে নিজের শরীরকে একটুখানি আরাম দিলে রাত্রিবেলার কাজকর্মের জন্য শরীরটা বেশ ফ্রেশ হয়। যাই হোক, তারপর দেখো চুলোটা মুছে নিচ্ছি, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে তো রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। খাওয়া দাওয়া আমার এখনও হয়নি, তবে পরে একটা সময় করে খেয়ে নেব, কারণ সকালবেলা বর যাওয়ার পর একটুখানি যোগা করি, ছেলের সঙ্গে একটুখানি দুষ্টুমি হয়, তারপর চাটা খাওয়া হয়, তারপর অনেকটাই বেলা হয়ে যায় আমার খাবারটা খেতে খেতে। সকাল থেকে রান্নাবান্না করেছি, তারপর চা করেছি, দুধ জাল দিয়েছি, সব বাসনই পড়েছিল, একসঙ্গে সব এটো বাসন মেজে পরিষ্কার করে নিচ্ছি। আমার এখানে জানো তো এই কাউন্টার টেবিলটা ভীষণই ছোটো, তাই অনেকটাই অসুবিধে হয়। তাছাড়া বাসন রাখার কোনো রেক নেই, আর না রাখার অবশ্য কারণও আছে, কখন যে চলে যাব তখন সেই কারণে আর কি বেশি জিনিসপত্র কেনাকাটি করি না, অ্যাডজাস্টমেন্ট করেই আর কি চলার চেষ্টা করি। একটা ঘোড়া সংসার কি বলতো, যখন ভেঙে যায় না তখন অনেকটাই কষ্ট হয়। তাছাড়া প্রত্যেকটা ছোটোখাটো জিনিসের ওপর অনেকটা মায়া পড়ে যায়, যখন নিজের হাতে একটা জিনিস গড়বে তখন তার মায়াটা আলাদাই হবে। আর সেই কারণেই অনেকটা কম জিনিসই কেনাকাটা করার চেষ্টা করি। তাছাড়া অনেকটা অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করি, যাতে একটা সময় যখন সব কিছু সেরে ছেড়ে আবার নিজের ঘরে চলে যাব তখন যাতে মানে কষ্টটা একটুখানি কম হয় আর কি, সেই চিন্তাধারা করেই কাজকর্মগুলো করার চেষ্টা করি। বাসনগুলো জায়গা মতো তুলে রেখে দিয়েছি, তাছাড়া বাস সিঙ্কটাও সঙ্গে সঙ্গে সুন্দর করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এবারে গিয়ে বেডরুমে কিছু কাজ আছে লিভিং রুমের, সেইগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো এদিকে চলে এসেছি, আজকে বিছানাটার মানে চেঞ্জ করবো, বেডশিট চেঞ্জ করবো, তার আগে বালিশের কাভারগুলো সুন্দর করে চেঞ্জ করে নিচ্ছি, মানে খুলে নিচ্ছি, আর এগুলো ধুয়ে দেবো। আর এখন লাগাচ্ছি না, বিকেলবেলা বালিশের কাভার আবার শুকিয়ে গেলে তারপর লাগাবো। ঘরের জন্য অনেক জিনিসই কেনাকাটা করার আছে, তবে কিনছি না, সামনেই তো দুর্গাপুজো আসছে, তখন নতুন নতুন জিনিস কিনলে বেশি ভালো লাগবে। বালিশের কাভার কিনবো, ঘরের পর্দা, কয়েকটা বেডশিট নেবো, এগুলো টুকিটাকি কেনাকাটা করার আছে, তবে এই নিচ্ছি না এখন। আর একটুখানি হাত টানাটানি আছে, সংসারের খরচ চালিয়ে সত্যি জিনিসপত্র কেনাকাটা অনেকটা মুশকিল। আজকাল কি বলতো, একজনের ইনকামে না সংসার একদমই চলে না, তাছাড়া অনেকটা হিসেবই হতে হয় সংসারটাকে সুন্দর করে চালানোর জন্য। আর এখানে তো সব কিছুই কেনা, আর জলটাও পর্যন্ত কেনা। তাছাড়া আমরা যে জাবরাটা ইউজ মানে ঘরের যে ময়লার আবর্জনাগুলোও কিন্তু টাকা দিয়ে ফেলতে হয়, তো বুঝতেই পারছো এত জিনিসপত্রের দাম, এত কিছু, একটা বেবি নিয়ে শহরে থাকা, আর তারপর একজনের ইনকামে একদমই চলে না সংসার। আর একটা গৃহিণীকেই মানে অনেকটা হিসেব করে চলতে হয়, তারপর গিয়ে ভালোভাবে একটুখানি থাকা যায়, এটাই হলো ব্যাপার। আর মাসের শুরুর দিকটা একটুখানি চিন্তাধারা করে চললে তারপর মাসের শেষটাও একটুখানি ভালোভাবে চলা যায়।
আর জিনিসপত্র যদি একটা কিছু কিনতে যাও এক্সট্রা, তাহলে কিন্তু অনেকটা হিসেব করে টাকা পয়সা জমিয়ে তারপর গিয়ে কিনতে হয়, এরকমই অবস্থা আমাদের। যাই হোক, সেই কারণেই অনেক কিছু কেনার আছে কিন্তু কিনতে পারছি না। তো ভাবছি চলো টাকা পয়সা জমাই একটুখানি, তারপর গিয়ে দুর্গাপুজো আসবে, তখন না হয় শপিংগুলো একটু একটু করে সারবো। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেডশিটটা তুলে চেঞ্জ করে নিয়েছি, আর আরেকটা ধোয়া বেডশিট সুন্দর করে বিছিয়ে দিয়েছি। কাজকর্মগুলো সারছি, তবে সোনা বাবা তো ঘুমায়নি, তাই আমার পিছন পিছন পায়ে পায়ে হাঁটছে। আমি কাজ করছি, ও টানাটানি করছে, ধরাধরি করছে, নিজের মতো খেলছে, এইসবই করছে। তবে হ্যাঁ, ঘরের দরজা দুটো বন্ধ করে রেখেছি, কারণ আজকাল ভীষণ দুষ্টুমি করে, বেশিরভাগ কি হয় বলো তো, নিচে নেমে যায়। আর ভীষণ আতঙ্কে আছি, কখনো যদি নিচে চলে যায় আমি গিয়ে কোথায় খুঁজবো ওকে, আর সেই কারণে পারতেই দরজা খুলি না। আর যখনই খুলি না ওকে চোখে চোখে রাখি যাতে কোথাও না যায়। যাক, বিছানাটা গুছিয়ে নিয়েছি, বা মানে বালিশগুলো ঠিকঠাক মতো জায়গা মতো রেখেছি। আর এবার ঘরটা সুন্দর করে ডাস্টিং করে নেব, প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রেখে মুছে মুছে একটুখানি করে নেব। এইখানে যেহেতু বৃষ্টিটা একদমই কম হয়, সেই কারণে ধুলো মাটিগুলো কিন্তু ভীষণ একটুখানি বেশিই হয়। সব সময় ডাস্টিং করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হলে ওই আর কি ধুলো মাটিটা একটুখানি বেশি বসে যায়, সেই হলো ব্যাপার। আলমারির উপরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটুখানি মুছে নিয়েছি, আর তাছাড়া আলমারির চারিপাশটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। একটা সংসারে তুমি সারাদিন কাজ করলেও দেখবে কাজগুলো কিন্তু আর শেষ হয় না, অনেক কাজ থাকে। তবে ভিডিওতে তো সব কিছু দেখাতে পারি না, যতটুকু পারি ততটুকুই দেখাই। আর কি বলতো, মানে এত কাজ থাকে, বেবি একটা বেবি নিয়ে সব কাজকর্ম গুছিয়ে করাটা অনেক কষ্টের হয়ে যায়। তবে ওই আর কি, সময়ের সঙ্গে সঙ্গে সংসারের প্রতি এত মায়া পড়ে গেছে, মানে এখন এই কাজগুলো করতে ভালোই লাগে। একটা সময় কি ছিল বলো তো, একঘেয়েমি লাগতো সংসারে কাজকর্ম, যখন নতুন নতুন সংসারে এসেছি, তাছাড়া কাজকর্ম পারতাম না, একদম অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পরপরই শিকার সুযোগ পাইনি, বরের সঙ্গে এখানে চলে এসেছি বরের জবের জন্য। তো ওই আর কি, তখন ভালো লাগতো না, একঘেয়েমি লাগতো। তবে এখন না, এখন বেশ ভালোই লাগে, একঘেয়েমিও লাগে না, কারণ কাজ করতে করতে সংসারের প্রতি একটা অন্যরকমের মায়া পড়ে গেছে। এই যে কুল্লারটা পরিষ্কার করে নিয়েছি, একটুখানি ধুলমাটি তো পরে রোজ রোজ মুছে পরিষ্কার করে নিলে বেশ ভালোই হয়। তাছাড়া জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটা একটুখানি ডাস্টিং করব, মানে ঝাড়াঝুড়ি পরিষ্কার ডিপ ক্লিনিংটা করব, তবে যাক দু তিন দিন তারপর করব। আগে রান্নাঘর ক্লিনিং করব, তারপরে এই বেডরুমটা মানে করব ক্লিনিং। তো জানালাটা একটুখানি মুছে নিয়েছি সুন্দর করে, আর এবার ঘরটা চারিকোনা মেরে ভালো করে ঝাড়ু দিয়ে নেব।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্টের না আমার ভীষণই প্রয়োজন। আর ভিডিও করার পর যদি মানুষজন দেখে ভিউজ হয় ভালো, তারপর ভিডিও দিতে ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের তো এখন নতুন নতুন চ্যানেল একদমই ভিউজ হয় না। তো প্লিজ তোমরা চ্যানেল ভিডিওগুলো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে দেখো ঘরগুলো মোজা মানে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর পাপাইকে জানো তো জানালায় বসিয়ে রেখেছি, তাই আমি ঝাড়ু টাড়ু ভালো করে মেরে নিতে পারছি, না হলে ও দৌড়ে বেরিয়ে যেত আর কাজ ছেড়ে আমাকে ওর পিছনে পিছনে দৌড়তে হতো। যাক, ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তবে এই ভিডিওটা না আর বড় করব না, তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। আর এই যে সোনা বাবা এখানে বসে আছে অনেকক্ষণ ধরে, আর এবার আমি বাইরে ওই দরজা দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এবার ওর তো মনটা খারাপই হয়ে গেছে যে মাম্মা আমাকে ঘরে রেখে বাইরে হয়তো কোথাও চলে যাচ্ছে, তো চিৎকার শুরু করে দিয়েছে। যাক, এবার ওকে আর বেশি ভয় দেখাবো না, ঘরের ভিতরেই চলে যাব। তো এই হলো অবস্থা। আর বাইরে আকাশটা বেশ ভালোই রোদ্র উঠেছে, গরমটাও বেশ ভালো লাগছে। তবে ওয়েদারটা এত খারাপ, মানে কেন জানি না সবারই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।